আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি আজকে 3টা ডিম দিয়ে আর বড় সাইজের একটা আম দিয়ে, পাকা ম্যাঙ্গো আম দিয়ে একটা কেক বানাবো। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার ডিমটা গোটা করা হয়ে গেছে। এখন আমি বড় সাইজের যে একটা আম ব্লেন্ড করে রেখেছি সে আমটা ঢেলে দিব। দেখেন, যেহেতু আমি আম দিয়ে কেক বানাবো, পাকা আম দিয়ে দারুণ মজা, খুব মজা হবে। দেখেন আমার পাকা আমটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে যে রান্নার তেল, সে রান্নার তেল দিয়ে দিব। এখানে তেল দিয়ে ভালো করে এভাবে মিক্স করে নিব। দেখেন এই যে আমি এখানে একটা বলের ভিতরে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার সাথে আমি এই যে বেকিং পাউডার, 1 চামচ বেকিং পাউডার দিয়ে এগুলোকে এভাবে করে একটু ছেঁকে নিব। দেখেন এই যে বেকিং পাউডার আর ময়দা যে আমি ছেলে রেখেছি সেখান থেকে অল্প অল্প করে একটু একটু এখানে মিশাবো, একসাথে দিব না, এভাবে এভাবে করে একটু একটু করে মিশাবো। দেখেন ফ্রেন্ডস, আমি এখানে এই যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব একটু, কারণ যেন গ্রানটা লাগে। অত বেশি দিব না, বেশি দিলে তিতা লাগবে। এগুলো দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিব এইভাবে করে। দেখেন আমি এখানে একটা বড় কেকের মল নিয়েছি, অনেক বড়, প্রায় 1 কেজি থেকে বেশি একটা কেক হবে এখানে ইনশাল্লাহ। এই যে আমি এখানে কাগজ দিয়ে দিচ্ছি। এই যে ব্যাটারের আমার এভাবে হবে, ব্যাটারটা ঘনত্বটা ঠিক এভাবে হবে। আমি আপনাদেরকে বারবার দেখাচ্ছি, এই যে অত বেশি ঘনও না, অত বেশি পাতলাও না, এভাবে হবে। আমার ব্যাটারটা হয়ে গেছে, এখন আমি ঢেলে দিব। বিসমিল্লাহ। দেখেন ফ্রেন্ডস, আমাদের এইসব রেডি। এখন আমরা চুলায় চলে যাব। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে আরব সাগরের বালু দিয়েছি এখানে, আপনারা ইচ্ছে করলে অনেক কিছু দিতে পারেন। আমি আমার কাছে স্ট্যান্ড আছে, এরপরেও আমি স্ট্যান্ড দিয়ে নেই, কারণ এমনি ভালো হবে। বিসমিল্লাহ। দেখেন এই যে একদম বালুর ভিতরে আরব সাগরের বালুকে একটু গরম করে নিয়েছি, এখানে দিয়ে দিছি আমি। এখানে একটা ডাকনা দিয়ে দিলাম, এখানে ডাকনাটা ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। বাস আমরা এভাবে 40 মিনিট কুক করব। 40 মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকবো। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ, এই যে আমাদের কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম ফুলে টইটম্বুর হয়ে গেছে। দেখেন আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন নামিয়ে আপনাদেরকে একটু ঠান্ডা করে সার্ভ করে দেখাবো। এই যে তুলতুলে দেখছেন, এই এই যে তুলতুলে একদম। এই যে ম্যাঙ্গো দিয়ে এইভাবে আপনারা বানাবেন, দেখবেন দারুণ মজা, খুব খেতে ভালোই মজা। এই যে দেখছেন, এই যে একদম মোবার মতো। আমি এখন পিস করে আপনাদেরকে দেখাবো। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এইভাবে ম্যাঙ্গো দিয়ে আপনারা ম্যাঙ্গো কেক বানিয়ে খাবেন, দারুণ মজা, খুব মজা। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।